আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বিষয় শেয়ার করবার জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা, আর সেটি হলো রোহিঙ্গা ইস্যু নিয়ে। আমি একটু বেশি আশাবাদী মানুষ, যে কারণে আমার মনে হয় যে অগ্রিম একটু ধন্যবাদ জানিয়ে রাখা ভালো। কারণ রোহিঙ্গা ইস্যুতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, Nobel laureate doctor Mohammad Yunus sir, তিনি যে বক্তব্য রেখেছেন অত্যন্ত সাবলীল ভাষায়, তার আঞ্চলিক ভাষায় তিনি তাদের সাথে কথা বলেছেন এবং জাতিসংঘের মহাসচিব মহোদয় যিনি এসেছেন, তার সাথে যে কথোপকথন, সবকিছু দেখে মনে হয় যেন আর সত্যিকার অর্থেই কেন জানি আশাবাদী হয়ে উঠছি। আমার কাছে মনে হয় যেন সেই দিকেই তিনি আগাচ্ছেন। আমরা মনে হয় যেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা একজন মহামূল্যবান রত্ন পেয়েছি। এই রত্নকে আমরা সবাই মিলে যদি সহযোগিতা করি, সত্যিকার অর্থেই আমরা এমন একটা জায়গায় পৌঁছে যেতে পারি, যে জায়গায় থেকে বিশ্বমঞ্চে আমাদেরকে তাকিয়ে দেখবে। এবং সবকিছু কেন জানি মনে হচ্ছে সব যোগসূত্রগুলো বৈশ্বিক পরিমণ্ডলেও যদি ভাবা যায়, এই ধরুন না, যে 26শে মার্চ তিনি যে সফর করবেন, চীন সফর করবেন, এবং এখানে এই যে চীনের সাথে যে মিয়ানমারের সম্পর্ক, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমার মনে হয় এখানে কথা হবে। সবকিছু মিলেই আমার কাছে কেন জানি মনে হয় এটা খুব আশাবাদী একটা ব্যাপার। তো এই জন্যই অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখি। আল্লাহ যেন কবুল করেন। এই বিশাল সংখ্যক মানুষ, যেটা আমাদের দেশের জন্য অবশ্যই একটু কষ্টসাধ্য বিষয়, যদি নেগোসিয়েশন করে যে কোনোভাবে সব কিছু চিন্তা ভাবনা করে, অবশ্যই আমরা মনে করি সেটা মঙ্গল হবে এবং এগিয়ে যাক, আর তার মাধ্যমেই আমরাও এগিয়ে যাই, সেই প্রত্যাশা, সেই অভিমত ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।